প্রথমেই আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ কমপক্ষে সাত মাস হতে হবে এবং দুই থেকে তিনটি পেজ খালি থাকতে হবে। মালয়েশিয়ান সাইজের ছবি লাগবে। আপনার থাইল্যান্ড, নেপাল অথবা ইন্ডিয়া এই দেশগুলো থেকে যে কোনো দুইটি দেশ ভ্রমণ থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট ছয় মাসের এবং আপনার অ্যাকাউন্টে কমপক্ষে এক লাখ টাকা দেখাতে হবে। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। ব্যবসায়ী হলে trade licence, company pad, visiting card ইত্যাদি প্রোভাইড করতে হবে। আপনি যদি সার্ভিস হোল্ডার হন তাহলে N O C letter, salary certificate, pay slip এবং ভিজিটিং কার্ড এগুলোর প্রয়োজন হবে। এয়ার টিকিট রিজার্ভেশন বুকিংয়ের কপি, হোটেল বুকিংয়ের কপি প্রোভাইড করতে হবে। ইনভাইটেশন লেটার দেখাতে হবে। এছাড়াও আরও আদার্স কিছু ডকুমেন্ট লাগবে, যেগুলো আমরাই আপনাকে সাপোর্ট।